হ্যালো বন্ধুরা, welcome to my channel Bangla tractor. তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখন ট্র্যাক্টরে mati loading হচ্ছে, অর্থাৎ হেড লোডে লেবার দিয়ে কাজ হচ্ছে। এখানে সার এনেছিলাম, সার ঢেলে দিয়ে আবার এই জমির একটা একটা মাটি নিয়ে যাব। দেখতে পাচ্ছেন এখানে ঘড়ি দাঁড়িয়ে আছে, খৈনি মলছে। দেখতে পাচ্ছেন আমার গাড়িটার অবস্থা, কাদায় লেগে গিয়েছিল। তো এইসবগুলো লেবার,
তোরা ওই দিকে দেখেন রে, আমরা এদিকে কি করলিছি, তোরা তিনজনে
তো এগুলো সব লেবার। এই লেবার,
লেবার বলবে না, হেল্পার বলো, হাত মিস্ত্রি বলো।
তা কি বলবো, এখনো গাড়িটা ভরতে পারলি না তোরা? আরে দেখতে আসছে কতদূর হয়েছে তাই। অমিত দেখতে আসছে কতদূর হয়েছে তাই।
ঠিক মজাটা লাগাই।
5,000 মিছা কথা কইছ।
ক ডলার করে ঢুকে দেবো?
দিনে $5 করে।
$5 করে ঢুকে।
সেই ডায়লগটা দেখিনি। আমরা গরিব মানুষ ভাই, কাজ করে খাই। ডায়লগটা দিবি তবে তো কাজটা হবে ভালো, তবে তো ক টাকা হবে হাসি রে। ছি, তাহলে একটু দেখে নিয়েও পারা যায় না।
আর যেটা বলেছি যদি হাতে কুপাইস তো হ্যান্ডেল মেরে দিবি।
ওরে বাপরে। তো 1.5 কেজি সাইজের কূপ মারছে, 1.5 কেজি।
উঠে না তা কেনা করবো।
ওই দেয়া বায়া।
জল খেলি।
লেবার বুঝবে না।
তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম আরও ভিডিও দেখার জন্য, এছাড়া বিভিন্ন ট্র্যাক্টর ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।